হাই বন্ধুরা, আমি এখন আছি চট্টগ্রাম পুরাতন রেল স্টেশন, যেটাকে বটতলী স্টেশন হিসেবে সবাই চিনে। আমার পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি প্রায় 130 বছরের পুরানো। এই ভবনটি 1896 সালে নির্মাণ করা হয়েছিল। তৎকালীন আসাম বেঙ্গল রেলওয়ে কর্তৃক এই ভবনটি তৈরি করা হয়েছিল। ভবনটি প্রথমে দোতলা বিশিষ্ট ছিল, পরবর্তীতে এই ভবনটিকে বিভিন্ন সময় সংস্কার করে এ পর্যায়ে নিয়ে আসা হয়। বন্ধুরা, ভবনটির আশেপাশে অনেক ময়লা আবর্জনা, মানুষের মলমূত্র দেখা যাচ্ছে। এই ভবনটি এটি একটি বাংলাদেশের ঐতিহ্য। এই ভবনটি যদি বাংলাদেশ না হয়ে যদি এটা যদি মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড কিংবা যদি ভারত কিংবা পাকিস্তানেও হতো, এই ভবনটির আশেপাশে কি এত ময়লা থাকতো? আপনারা দেখুন, এই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব এই ময়লা আবর্জনা এবং কি এই ভাসমান কিছু মানুষ দেখতে পারতেছি। এই ভাসমান মানুষদেরকে এখান থেকে সরিয়ে অন্য কোথাও নিয়ে যাওয়া এবং কি এই ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করে এই জায়গাটিকে যেন একটি সুন্দর পরিবেশ দিতে পারে। তো বন্ধুরা, আমার পেছনে যে ভবনটি দেখতেছেন, এই ভবনটি আজকে কপি করব। চলুন দেখে আসি কপি কেমন।